ও মা রে, এই ছুরি স্যাক্কো স্যাক্কো ওল্লা কি কথা কয়? এই ছুরির কি মুখত কোনো লাগাম নাই? হ, হামি আজকে কয়টা বেফাঁস কথা কমু। হামার এই বেফাঁস উচিত কথা কওয়ার জন্যে মেলা মানুষ হামাক দেখপের পারে না। তাতে হামার কি? হামার মুখ, হামি উচিত কথা কমুই। তাতে হামাক কে দেখপের পারলো আর কে দেখপের পারলো না, তাতে হামার কোনো ঘন্টাই হয় না। হামাকের এই সমাজত কিছু সস্তা বেটি ছোল আছে, যারা নিজেক খুব সুন্দরী বলে দাবি করে। দাবি করার পরে তারা কি করে? দুই সোল, চার সোল, বুড়িয়া, টাকলা, পেট মোটা, বাটিয়া একটা লোক ধরে তার গলাত ঝুলে পড়ে। জানেই কেলে তার কেরে দুইডে চাইরডে সোল আছে, বউ আছে, তারপরেও খালি টাকার লোভে তার কেরে গলার মধ্যে ঝুলে পড়ে। শুধু যে তারা ঝুলেই পড়ে তা লয়, সাথে সেই বুড়িয়া টাকলা পেট মোটা বাটিয়া পটে পাটে আবার বিয়েও করে। সেলে বিয়ে আদৌ যে বৈধ বিয়ে না অবৈধ বিয়ে সে আল্লাহ পাক ভালো জানে। তার কেরে কেলা কোনো স্বামী লাগে না, কিচ্ছু লাগে না। তারা খালি বিয়েটা করবি, করে একটা বাসা লিয়ে থাকবি, সে অ্যাপার্টমেন্ট লিয়ে থাকবি, আর ওই বুড়িয়া টাকলা পেট মোটা মাসে মাসে খরচ দিবি। আর সেই সব সস্তা মেয়েরা তার কিরে মা বাপ ভাই বোন 14 গোষ্ঠী লিয়ে সেই অ্যাপার্টমেন্টত বস থেকে খাবি। তার করে স্বামী আলো না গেল ওগুলো কোনো দরকার নাই, মাসে একবার আলেও হয়, আবার বছরে একবার না আলেও হয়। শুধু মাস গেলেই কাড়ি কাড়ি টাকা আর ভালো ভালো গোস্ত মাছ এগুলা বাজার পাইলেই ফুরে গেল। কারণ তারা তো মূলত খাওয়ার লোভেই ওই টাকলা পেট মোটা বাটিয়া লোকক ধরে বিয়ে করিছে। আর ওই টাকলা পেট মোটা লোক অক যে দ্বিতীয়জন বিয়ে করলো, ওই কি মনে করে জানেন? আমার চার সোল দুই সোল বউ আছে, জানেও একটা মেয়ে আমাক বিয়ে করছে, আহারে আমার কপালটাই খুলে গেছে। এইদিকে আবার ওই সস্তা বেটি ছোলেরা ভাবে, আমি হলো সুন্দরী রূপসী, তাই আমার স্বামী তার প্রথম পক্ষ থুয়ে হামাক বিয়ে করছে, তা না হলে কি হামাক বিয়ে করলো হিনি? এইদিকে ওই সস্তা বেটি ছোলরা এটা জানে না, এটা হচ্ছে ওই সব টাকলা পেট মোটা চান্দা ভোটকা লোকেকেরে স্বভাব। আজকে যে পুরুষ তার বউ সোল ফেলে তোমার কাছে গেছে, কালকে সেই পুরুষ তোমাক ফেলে আর একজনের কাছে যাবি, মিলে লিও। আর হামি তো কই, এগুলো পুরুষ মানুষ, কিছু পুরুষ মানুষ কুত্তার জাত, এরা তো এদিক সেদিক মুখ দিবেই, কিন্তু হামরা বেটি ছোলেরা হয়ে আর এক বেটি ছোলের সংসারটা কেমনে ভাঙ্গি? নিজেকে সুন্দরী দাবি করা পরকীয়ার রানীরা বুড়া বেটা দুই সোল চার সোলের বাপকে না ধরে শিক্ষিত আনম্যারিড বিসিএস ক্যাডার ধরুন, তাহলে তো বুঝবো আপনারা সুন্দরী।